নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছি এই বায়াটা। এটা দেখো, পুনের বিখ্যাত ভরত কাকাড়ের থেকে আমরা আনিয়েছি। ওনার ফোন নম্বর এই স্টিকারে আছে, পড়া যাচ্ছে না। আমি এই ভিডিওতে এবং ডেসক্রিপশন বক্সে কমেন্ট সেকশনেও দিয়ে দেব, যাতে সাউন্ডটা ভালো আসে। এই কারণে আমি এখানে মাইক ইউজ করেছি। এবার একটুখানি আমি একটা টোকা দিচ্ছি, দেখা যাক সাউন্ডটা কিরকম আসে। খুব সুন্দর নরম চামড়া দিয়ে এখানে এর যেটাকে ময়দান বলা হয় বা আমরা বাংলায় সুর বলি, সেটা তৈরি হয়েছে এই কানি। এবং এইটাই কিন্তু আমরা রেক্সিনের ছট নিয়েছি। এই যে দেখো রেক্সিনের ছট। এই যে গায়ে দেখো হ্যামার মার্ক রয়েছে। এই হাঁড়িটা হচ্ছে তামার তৈরি এবং একেবারে পুরোপুরি হ্যান্ডমেড। এই যে পেছনেও দেখো হ্যামার মার্ক রয়েছে, গায়েও খুব সুন্দর হ্যামার মার্কের ডিজাইন রয়েছে। মেশিন মেড নয়, এটা কিন্তু হ্যান্ডমেড হাঁড়ি। গাবটাকে ভালো করে দেখো। পুনের তবলার বৈশিষ্ট্য হচ্ছে এই যে পাথরের মতো একটা গড়ন হয় গাবগুলোর, অত্যন্ত মিহি মশলা দিয়ে বানানো ওনারা, খুব সুন্দর গাব হয়। আমি তোমাদের এর আগেও দেখিয়েছি তাম্বেজির থেকে আনা তবলা, সেগুলোতেও কিন্তু এরকম খুব সুন্দর গাব ছিল। এর গায়ে দেখো রেক্সিনের ছট রয়েছে। আমি রূপঙ্করের জন্য এরকম রেক্সিন ছটের বায়া একটা করে দেব ঠিক করেছিলাম, মানে খুব ভালো বায়া হবে, যেটা স্টেজ পারফরমেন্স করতে কাজে লাগবে। আমার গুরু ভাই এবং আমার নিজের ভাইয়ের মতো সুকান্ত আমাকে এই বায়াটা আনতে সাহায্য করেছে।
ভরত সুভাষ কাকাড়ে হলেন পুনে মহারাষ্ট্রের একজন দক্ষ তবলা প্রস্তুতকারক। তিনি উচ্চমানের তবলা সেট তৈরিতে তাঁর কারিগরি দক্ষতার জন্য সুপরিচিত। তিনি ভরতের টাচ তবলা স্টুডিও চালান, যেখানে এমন তবলা তৈরি করেন যেগুলোর গভীর সমৃদ্ধ শব্দ এবং টেকসই গুণাবলী রয়েছে। তাঁর তৈরি তবলা নতুন থেকে অভিজ্ঞ সকল শিল্পীর কাছেই প্রশংসিত। ভরতজি তাঁর কাজের মধ্যে ঐতিহ্যবাহী পদ্ধতির ভিত্তি রাখলেও আধুনিক শিল্পীদের উপযোগী তবলা তৈরির ওপর জোর দেন। তাঁর তৈরি তবলাগুলি সাধারণত বোম্বাই তবলার বৈশিষ্ট্যযুক্ত, যা মজবুত উপকরণ দিয়ে তৈরি।
ভরতজির ফোন নাম্বার হলো 9673313568। Shop number B/1, Lakshminagar Angan, near Navshia Maruti Mandir, Sinhagad road, Pune 411030, Maharashtra. আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। যেভাবে এর আগের ভিডিওগুলোতে তোমরা সাপোর্ট দিয়েছো, সেইভাবে সাথে থেকে আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। Thanks for watching.